অবশেষে বন্ধুদের সাথে পুকুরে সাঁতার শিখতে গিয়ে প্রাণ দিতে হলো ১৪ বছর বয়স্ক আলিফকে। জানা গেছে, সিরাজগঞ্জের কামারখন্দে বন্ধুদের সঙ্গে পুকুরে নেমে সাঁতার শিখতে গিয়ে আলিফ নামের এক কিশোরের মৃত্যু হয়েছে। শুক্রবার দুপুর 12:30টায় উপজেলা পরিষদ চত্বরের পুকুরে এ ঘটনা ঘটে। আলিফ উপজেলার রায়দৌলতপুর ইউনিয়নের চৌবাড়ি গ্রামের মৃত বাবু আকন্দের ছোট ছেলে এবং সে স্থানীয় চৌবাড়ি ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্র। এ ব্যাপারে কামারখন্দ ফায়ার সার্ভিসের ওয়্যারহাউস ইন্সপেক্টর অপু কুমার মণ্ডল বলেন, শুক্রবার দুপুর 12টা 40 মিনিটে ফোন কলের মাধ্যমে আমরা জানতে পারি কামারখন্দ উপজেলার পরিষদ চত্বরের পুকুরে সাঁতার শিখতে গিয়ে ১৩-১৪ বছরের একটি বালক পানিতে ডুবে নিখোঁজ রয়েছেন। খবর পেয়ে কামারখন্দ ফায়ার সার্ভিসের একটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধারের চেষ্টা চালায়। প্রায় ২০ থেকে ২৫ মিনিট উদ্ধারের চেষ্টা করতে করতে একসময় আমরা উদ্ধার করতে সক্ষম হই আলিফকে। পরে তাকে দ্রুত কামারখন্দ থানা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। বিষয়টি নিয়ে প্রত্যক্ষদর্শীরা বলেন যে দুপুর 12:30টার পর থেকে যখন ছেলেটি নিখোঁজ পানিতে ডুবে, তখন থেকেই স্থানীয়রা উদ্ধারের চেষ্টা চালাতে থাকে। এক পর্যায়ে এখান থেকে ফায়ার সার্ভিসকে কল দেওয়া হয় এবং সেই মোতাবেক তারা এসে উদ্ধারের চেষ্টা চালায়। পাশাপাশি একসময় আমরা উদ্ধার করতে সক্ষম হই।
আরে মাথা নিয়ে যাস না কেন?
কখন জানতে পারলেন এবং সর্বশেষ কি অবস্থা দেখলেন?
আমরা 12টা 40 মিনিট সময় জানতে পারি যে উপজেলা পরিষদের যে চত্বরে একটা পুকুরে ১৩ থেকে ১৪ বছরের একটা বাচ্চা সাঁতার কাটতে যেয়ে নিখোঁজ হয়েছে। আমরা সঙ্গে সঙ্গে কামারখন্দ ফায়ার স্টেশন থেকে একটা ইউনিট নিয়ে আমরা প্রাথমিকভাবে সার্চ করি এবং পাশাপাশি আমরা রাজশাহী বিভাগীয় নিয়ন্ত্রণ কক্ষ থেকে জানাই ডুবুরি ইউনিট আসার জন্য। এবং আমরা সার্চ করার এক পর্যায়ে ২০ থেকে ২৫ মিনিট সার্চ করার এক পর্যায়ে আমরা ভিকটিমকে উদ্ধার করতে সক্ষম হই এবং ভিকটিমকে উদ্ধার করে আমরা দ্রুত কামারখন্দ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসি।
সেখান থেকে নিয়ে এসে এখন বর্তমান বাচ্চার কি অবস্থা?
এখন চিকিৎসারত ডাক্তার ভিকটিমকে মৃত বলে ঘোষণা করছে। আমরা কামারখন্দ থানার এসআই এর নিকট বডিটা হস্তান্তর করে আমরা স্টেশনে।
একটু আপনার পরিচয়টা দিন।
আমার পরিচয়, আমি অপু কুমার মণ্ডল, ওয়্যার হাউস ইন্সপেক্টর হিসেবে কামারখন্দ ফায়ার সার্ভিসে কর্মরত আছি।
Thank you.